ভাই কেমন আছেন ভাই ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই আজকে নিয়ে আসলে আমাদের অটো গাড়ির বাজারে অটো গাড়ির বাজার এই যে অটো গাড়ি অনেক গাড়ি এছাড়া যা দেখতে পাচ্ছি সব কি অটো গাড়ি সব অটো গাড়ি ভাই আছে এর পাশে

এই তো ভাই বাংলাদেশে আমরা ভাই আপনারা নতুন আচ্ছা আচ্ছা আপনার কাছে লাল আছে লাল কালার লাল কালার আচ্ছা লাল কালার এটা লাল কালার দাম কত ভাই ভাই ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ

এই গাড়িটার দাম নিচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার টাকা বাংলাদেশের যে বাংলাদেশের মানে চৌষট্টি আমাকে নয় সিটালা গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আচ্ছা আচ্ছা তারপর কি দেখাচ্ছেন তারপর আছে এই যে

দাম নিচ্ছেন পঁচিশ হাজার লক্ষ পঁচিশ হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জেলা নিতে পারবে আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার টাকা জি

গাড়িতে আপনার ডিফেন্স লক পাবেন আচ্ছা আচ্ছা শুধু এক্সপোয়ার গাড়িতে থাকবে আচ্ছা গাড়িগুলো বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে জেলা নিতে পারবে আমার কাছ থেকে

তারপর মিটার মিটার আচ্ছা সবকিছু পাবেন যত মানে গাড়ি চলতে যত কিছু লাগে যা লাগে তা আমরা দিব আচ্ছা আচ্ছা প্রাইস নিচ্ছেন কত প্রাইজ দুই লক্ষ

আচ্ছা আচ্ছা তো আজকে সম্মানিত দর্শক আজকে এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ আলাইকুম ওয়া ওয়ালাইকুম সালাম ভাই